বর্তমান সময়ে আপনার যদি একটি ফেসবুক মনিটাইজেশন পেজ থাকে, একটি ফেসবুক মনিটাইজেশন পেজ থাকা মানে একটি সোনার হরিণ থাকা বা স্বর্ণের ডিম পাড়া একটি হাঁস থাকার সমান। তাই আপনার যদি একটি ফেসবুক পেজ মনিটাইজেশন করাতে চান, যদি আপনার প্রোফাইলটি অথবা ফেসবুক পেজটি কোনো পলিসি ইস্যু না থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি ওয়াচ টাইমটি পূর্ণ করে নিতে পারেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। আপনার ফেসবুক পেজ মনিটাইজেশন করার জন্য যে শর্তগুলো থাকে তা হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকতে হবে এবং কমপক্ষে পাঁচটি ভিডিও থাকতে হবে। তো অনেকেরই পাঁচটি ভিডিও থাকে, পাঁচ হাজার ফলোয়ার থাকে, কিন্তু ষাট হাজার মিনিট ওয়াচ টাইম অনেকেই পূরণ করতে পারেন না। এই ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করে দেব। এবং যদি কারো ফলো প্রয়োজন হয়, যে চার হাজার ফলো আছে, এক হাজার ফলোর প্রয়োজন, অথবা আপনি পাঁচ হাজার ফলো নেবেন, এই ফলো এবং ওয়াচ টাইম আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারেন।